এমনি হাঁটা নিয়ে দেখি চোখ কানা নাকি গরু?
দর্শক, আপনাদের স্বাগতম। দর্শক, আমরা চলে এসেছি টুনু ভাইয়ের বাসায়।
রেডি?
এখান থেকে আজ 10টি ষাঁড় গরুর প্যাকেজ আপনাদেরকে জানাবো, গরুগুলোর দাম সম্পর্কে এবং
কানা নাকি গরুটা তাই তো মনে হচ্ছে।
না, বাড়ি দিন আরো ঘাস নিয়ে আয়, মাছ ঘাস নিয়ে।
কি পরিমাণ মূল্য রাখছে Messrs Khaleda dairy farm.
হ্যাঁ।
তো দর্শক, চলুন আমরা কথা বলি টুনু ভাইয়ের সঙ্গে।
এসেছি Messrs dairy farm, Khaleda dairy farm, আর এটি হচ্ছে দিনাজপুর জেলার বিরল থানার টেগরা গ্রামে। এবং দেখছি আজকে দেশি জাতের কুরবানির ষাঁড় গরু, এবং সবই হচ্ছে একটু মিডিয়াম সাইজের, বড় থেকে ছোট থেকে একটু বড়। আমরা সেগুলো নিয়ে আজকে কথা বলবো। আর আমার সামনে রয়েছেন খাদিমুল ভাই। খাদিমুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
অনেকদিন পর প্যাকেজ, কিন্তু গরু যে ধরনের গরু দিতেন আপনি তার থেকে আজকে দেখছি একটু বড়।
জি ভাই, অনেকদিন পর প্যাকেজ।
এটার কারণটা কি?
এটার কারণ আছে ভাই, মনে করেন এর থেকে ছোট সাইজ গরুটার দাম বেশি ভাই, যিনি নিয়ে যাবে কিনে দামও বেশি পড়বে, প্লাস লাভবান হতে পারবে না ভাই।
কি কারণ? আচ্ছা, হ্যাঁ, দামও বেশি পড়বে, প্লাস হ্যাঁ ক্ষতির দিকে যাবে।
আমার কাছে নৌকার নাটক সেটা বলি না, কিন্তু ক্ষতির দিকে পড়বে আর কি। হ্যাঁ, 70-এর নিচে যে গরুটা অত কোয়ালিটি ভালো না ভাই, না সাইজও ছোট আর দামটাও একটু বেশি।
হ্যাঁ, অত কোয়ালিটি ভালো না এবং সাইজও ছোট। হ্যাঁ
এই জন্য আমি গরুটা নিচ্ছি ভাই একটু বড় সাইজের, যাতে উনি হাইট বড়, মাংস লাগা আছে, এই সাইজের গরুটা নিচ্ছি।
হ্যাঁ,
কুরবানির জন্য সব উপযোগী, এইভাবে সব মানে আর কি কিনছি।
কুরবানির জন্য উপযোগী। আচ্ছা, কুরবানির জন্য উপযোগী।
ছোট গরুটাও যদি দাঁতাল হয় ওটাও কুরবানির উপযোগী, বড় গরুটাও কুরবানির উপযোগী, সেটা বলি না।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু
কিন্তু ভাই খামারে দিয়ে একটা মনে করেন এই গরুটা পালবে, পালার পরে যে উনি 2 মাস পালে যে 10 টাকা লাভ দেখা পাবে, যদি না দেখা পায়
তাহলে তো সম্ভব হবে না, লাভ হবে না।
পুষে ভাই কোনো লাভ হবে না। জি
তো আজকে আপনার কাছে কটা গরু আছে?
10টা দিব ভাই, 10টা দিব।
10টা গরুর প্যাকেজ দিয়ে। তো দেখান, আমরা একটা একটা করে দেখি আসলে সাইজের গরু এগুলো সবই।
হ্যাঁ দেখেন সব ভাই দেখার মতো গরু আর সাইজের গরু নিচ্ছি সব ভাই, যে চাম সব দুইটা।
হ্যাঁ, সব তো দুই দাঁত নাকি? সব দুই দাঁত এবং দেশি।
হ্যাঁ দুইটা খালি ভাই দাঁতে নেই, 10টার মধ্যে দুটা গরু খালি দাঁতে নেই।
10টার মধ্যে দুইটা গরু।
হ্যাঁ এই যে চুট দেখেন গরু ভাই দেখার মতো গরু, কুরবানিতে এই সৌন্দর্যের গরুই লাগে ভাই।
হ্যাঁ, কুরবানিতে এই সৌন্দর্যের গরু দেয়।
হ্যাঁ
আচ্ছা, থাক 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 থাক, ও যেভাবে থাকতে পছন্দ করে থাকুক। তাহলে এটা হচ্ছে আপনার সিরিয়ালের 1।
এক নাম্বার। এই দেখেন চামটা দেখেন ভাই, এই যদি মূর্তি ধরে তাহলে এই কম্বল দেখেন, এই দেখেন চুটটা দেখেন ভাই, হালাই গেছে।
এটা হচ্ছে আপনার সিরিয়ালের 1 নাম্বার। আচ্ছা, 2 নম্বরে কি?
এই দাড়ি দেখেন চ্যাপটা।
এটা 2।
এই 2 নম্বর গোটা দেখেন ভাই, চামটা খুবই লুজ, চামটা লুজ।
হ্যাঁ হ্যাঁ
এই চুর দেখেন ভাই, চুর, শিং মাথা, কম্বল আর গরুর হাইট, আর এই যে দাড়ি চ্যাপটা লম্বা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বর্তমানে রেডি মাংস আছে, খালি উনি যত্ন নিবে, গোসল দিবে।
বর্তমানে রেডি করা মাংস।
এখন দেখেন দাড়িটা দেখেন লম্বা দাড়ি
যত্ন নেবে, গোসল দিবে আর রাখবে।
রাখবে ইনশাআল্লাহ।
হয়ে যাবে। আর দেশাল গরু তো এমনিতে তো ভাই মনে করেন কুরবানি মনে করেন এটা গরু একজন নিবে, কুরবানি দিবে, নিতে পারে।
হুম হুম
আর বড় আকারে যদি ফের আবার হয়, সবাই তো ভাই নিতে পারে না।
হুম সবাই।
একটা ফ্যামিলি, একটা পরিবার এই গরুটা কুরবানি দিতে পারে খুব সহজ।
আচ্ছা, তা এটা হচ্ছে আপনার 2 নাম্বার।
2 নম্বর এটা।
আচ্ছা, 3 নাম্বারে দেখি কি আছে।
প্রত্যেকটা গরু ভাই আমি একই মানে নিচ্ছি সব দেখেন।
একই মানে, এটা কি ক্রসের মধ্যে নাকি?
ক্রস দেশাল মিক্সড, এটা দেশালেই মানে হালকা একটু করসের ভাব আছে, হালকা হালকা।
হ্যাঁ, হালকা একটু ক্রসের ভাব আছে।
যেহেতু যদি ক্রস হইতো তাহলে এই চুটটা কিন্তু হইতো না ভাই, এই জন্য মানে আর কি এটা দেশালেই হালকা একটু ক্রস থাকতে পারে।
আচ্ছা আচ্ছা, হালকা একটু ক্রস। দাঁত,
এই চামটা খুবই লুজ ভাই, চামটা খুবই লুজ, দাঁত দুই দাঁত, চামটা লুজ।
দাঁত তো দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত।
এই দেখেন
চামটা এটা হচ্ছে আপনার সিরিয়ালের 3, তাই তো?
3 নাম্বার গরু, গরু হাইট দেখেন ভাই, গরুর হাইট, দাড়ি, প্রত্যেকটা গরু নিচে ভাই দেখার মতো গরু ভাই।
হ্যাঁ, আচ্ছা, তো এটা গেল আপনার হচ্ছে 3 নাম্বার। 4 নাম্বারে কি আছে?
4 নাম্বার গরুটা দেখেন ভাই, শিং মাথা, দাড়ি, এই চাম লুজ ভাই, এই শিং মাথা হয়ে গেছে, চূড়ো, দাড়িও চেপটা,
হুম হুম শিং মাথা হয়ে গেছে, দাঁড়িয়ে হচ্ছে একটা। এটা হচ্ছে আপনার 2 দাঁত নাকি?
এটাও দুই দাঁত।
আচ্ছা, এটাও 2 দাঁত।
প্রত্যেকটা গরু ভাই দেখার মতো।
নিচে নিচে একটা গেল,
ওটার
এটা গেল 4 নাম্বার।
হ্যাঁ গরু দেখেন ভাই,
4 নাম্বার দেখার মতো।
প্রত্যেকটা গরু ভাই নিজে দেখার মতো গরু ভাই। হ্যাঁ, এই যে চামটা লুজ, যদি আমি এইভাবে ধরি তাও লুজ ভাই, হবে লুজ।
আচ্ছা, এটা হচ্ছে 4। 5 নাম্বারে কি আছে?
5 নাম্বারে দেখেন ভাই, 5 নাম্বার গরুটা দেখেন,
ওরে বাবা, এগুলা ঘাস, একটু ঘাস খাওয়ান তো সোজা হবে।
ঘাস দাও,
অলস অলস।
চার পাঁচ তো অলস।
হ্যাঁ হ্যাঁ
খুলে না
দেখেন চাম লুজ, চুর দেখেন, খাই
হ্যাঁ, চুল
কালারটা ক্ষুদা লাগছে রে, ওই জন্য।
মাথা খাই, গরু চাপটা, দাড়ি চাপটা ভাই।
গরু চারটা। হুম
এই দেখেন প্রতিটা রবি চিদুটা করে আছে ভাই। এগোটা দেখেন, এই পাশটা দেখেন, এই কম্বল দেখেন ভাই, কম্বল, হাত পা গুলো লম্বা লম্বা, গাড়িটা চাপটা দেখেন।
হুম লম্বা লম্বা চারটা।
বর্তমানে রেডি মাংস আছে এটাতে ভাই।
আচ্ছা, তারপরে
দেখেন চামটা লুজ, আরিয়া গরু শিং মাথা ভালো ভাই, শিং মাথাগুলো ভালো,
ঠিক ভালো। তারপরে
চুড়ো থাকতে হবে আবার মাঝে মাঝে, খালি শিং মাথা হলে তো আপনার চুড়ো থাকতে হবে,
হ্যাঁ, চুরো থাকতে হবে। আচ্ছা,
মানে প্রতিটা মানে ভালো থাকতে হবে, এক কথা শেষ।
তারপরে এটা
এটা করে দেখেন, এটা দুই দাঁত।
2 দাঁত।
6 নম্বর কি?
দেখেন গরু, শোল মাছের বাচ্চা এটা।
এটা হচ্ছে 2 দাঁত, শোল মাছের বাচ্চা।
শোল মাছের বাচ্চা আরো বড় হবে খালি। দেখেন চামলু, এই দেখেন মাথার মোশান দেখেন, চামটা খুবই লুজ, গাড়িটা দেখেন চ্যাপ্টার লম্বা।
হ্যাঁ হ্যাঁ, তাহলে গেল আপনার এটা হচ্ছে 7 নাম্বার। 8 নম্বরে কি আছে?
আচ্ছা, এটা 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 হচ্ছে 8 নম্বর যেটা দেখছি আমরা।
8 নম্বর গরুটা দেখেন ভাই, এটা 8,
7, 7,
হ্যাঁ, 7।
এটা 7, এটা 7 নম্বর ভাই। এই চামড়, এই শিং মাথা দেখেন ভাই,
হ্যাঁ,
গরুর দাড়ি চেপটা দেখেন ভাই।
দাঁড়িয়ে।
গরুটা একটু সুন্দর করে দেখেন দর্শক ভাই, দেখেন কম্বল দেখেন।
হুম
আরিয়া করে তো ভাই রং থাকতে হবে ঠিক।
হুম
শিং, এটা 4 দাঁত ভাই। এই চুটটা দেখেন, এটা
কোনটা? এটা 4 দাঁত? 4 দাঁত।
চুটটা দেখেন ভাই, খানদানি চুট।
হ্যাঁ, তারপরে কি এটা
এক বাসা থেকে আরেক বাসা আসলে একটু শয়তানি করে ভাই।
এক বাসা থেকে আরেক বাসা থেকে আসলে শয়তানি করে।
এই দেখেন চামড়ু, চুটটা দেখেন ভাই,
হ্যাঁ,
কম্বল, গরুর হাত পা লম্বা, হাইট, এই পাশাটা দেখেন। আমি যেই কটা গরু কিনছি না ভাই 10টা,
হুম,
ইনশাআল্লাহ দর্শক ভাই বিচার করতে পারবে, গরু দেখবে, বডি চেপটা বেশি সময় লাগবে না ভাই। এগুলো খালি ধরে রাখবে উনি, গরুকে হালকা খাবার দিবে, ধরে রাখবে, সময়টা পার করবে, তাতে হয়ে যাবে।
এগুলো হচ্ছে। হ্যাঁ, তাতে হয়ে যাবে।
গোসল দিবে, যত্ন দিবে।
এখানে গেল হচ্ছে আপনার
8টা,
8টা।
8টা। তারপর এই পাশে আছে দুইটা।
আর এদিকে দুইটা আছে দেখেন।
দেখি আমরা
আমার গরু কিন্তু ভাই 1 নাম্বার 2 নাম্বার আমি বলি না কেন, আমার প্রত্যেকটা গরু ভালো।
প্রত্যেকটা গরু
প্রত্যেকটা গরু ভালো।
ভালো।
এই দেখেন চাম ভাই খুবই লুজ, এটা সাইওয়াল মিশ আছে ভাই,
হ্যাঁ, সাইওয়াল মিট।
সাইওয়াল মিশ আছে। দেখেন কম্বলটা দেখেন ঝুলে পড়ছে, এই যে চুট দেখেন, সিংমাথা,
হুম, দুই দাঁত, দুই দাঁত না?
হ্যাঁ লম্বা, এটা বিশাল বড় গরু হবে।
গরুটা অনেক লম্বা।
যদি মনে করে যে এই গরুটা আমি রাখি দিব, তো উনি আরো লাভ করতে পারবে।
হুম হুম,
যদি কয় আমি কুরবানিতে দিব, দিতে পারবে, সমস্যা নেই।
দিতে পারবে।
এটা খালি এখন ভরাইতে হবে, যা ভরা আছে একটু ভরাইতে হবে।
আচ্ছা, এটা একটা গেল। তারপরে এটা, এটা হচ্ছে 10।
এটা করে দেখেন লাল টিস্টি আরো। এই চুট দেখেন ভাই, চুট, এই পাশটা দেখেন, এই চামড়ু, এই শিং মাথা দেখেন, মাথার ডিজাইনও ভালো করবে।
হুম
এই চুটটা দেখেন ভাই, খানদানি চুট।
হুম হুম।
এই যে চামড়ু।
তাহলে এখানে একটা 10 নম্বর।
আমাদের এখানে তো ভাই আছে অযত্ন না, যাদের কাছ থেকে আনছি আরো অযত্ন।
হ্যাঁ, আরো হাজার।
যখন এগুলো যাবে ভালো খামারিতে, অন্যরকম ভাবে থাকবে ভাই, ফ্যানের বাতাস পাবে, খাওয়া দাওয়া ভালো পাবে
হ্যাঁ, অন্যরকম। হ্যাঁ
9 নম্বর,
ইনশাআল্লাহ। এগুলো দেখেন ভাই, হাইটটা দেখেন,
হুম
বিশাল বড় গরু ভাই।
হুম,
এগুলো দেখেন ভাই, গরুর হাইট দেখেন, গরুর হাইট
হ্যাঁ,
ফাইন গরু ভাই। এটা
ফাইনাল। আচ্ছা, এখানে গেল হচ্ছে 2টা।
দুইটা
তারপরে এই পাশে আছে 8টা।
8টা সব দেখেন এক সাইজ গরু নিচ্ছে, সব গরুগুলো দেখেন এক সাইজ।
এটা একটা, তারপরে এটা একটা, এটা একটা,
দেখেন গাড়িটা কি এটা চারটা।
এটা একটা, এগুলো সব মাংস লাগানো, খালি একটু যত্ন নিতে হবে।
হ্যাঁ, মাংস লাগানো আছে, খালি যত্ন নিতে হবে।
আচ্ছা, হুম হুম।
এই গোটটা দেখেন, বেলা গোটটা দেখেন ভাই, শিং মাথা কি ডিজাইন।
তারপরে এটা একটা,
এটা গরু দেখেন, এইভাবে ঠেললো নড়া যায় না যে গোস্ত কত আছে।
তারপরে এইভাবে ঠেললেও নড়া যায় না যে গোস্ত কত আছে।
এই দেখেন থাপা থাপা গোস্ত আছে তো ভাই, দেখেন আমি তো আর বললে হবে না।
হ্যাঁ, আচ্ছা, তো কত করে রাখছেন এগুলোর দাম?
আজকে ভাই আমি 1.5 মাস ধরে দর্শক ভাইকে বলি ভিডিও দেখে দিতে পারিনি, ভিডিও দেখছে প্রতিদিন, তো আমার যে কোনো কারণে প্যাকেজটা দিতে পারিনি, আমি সময় কুলাইতে পারিনি।
হুম হুম হুম। আচ্ছা,
শুধু খালি চট্টগ্রাম আর অন্য অন্য জায়গার মাল কিনতে আমার ভাই সময় শেষ করে ফেলাইছি।
হ্যাঁ
তো যাই হোক, অত কথা বলবো না দর্শক ভাইকে। আজকে যে দর্শক ভাই নিবে জানি না, সবাইকে সালাম জানাচ্ছি।
হ্যাঁ
আর আজকে রেটটা নেবো ভাই, আমার প্যাকেজ দেখবে, আরো দর্শক ভাই প্যাকেজ দিছে তাদেরলাও দেখবে।
হ্যাঁ,
আমারটা যদি ভালো হয় আমারটা নেবে 81,500 টাকা দাম, 500 ঠিক।
81,500, এটা ফিক্সড? আচ্ছা,
কেন গরুর কোয়ালিটি আমাকে দেখবে না দর্শক, গরুর কোয়ালিটি দেখবে, গরুর মান দেখবে, আরো দুই চারটা প্যাকেজ যদি কারো থাকে দেখবে, দেখে শুনে নিবে।
হ্যাঁ, তারপরে দেখে শুনে
আর বায়না দিবে, যদি আসি বলে যে আমার গরুগুলো ভাল লাগেনি, টাকা ফেরত দেবো, এরকম গ্যারান্টি দিলাম।
হ্যাঁ, টাকা ফেরত। আচ্ছা, মোবাইল নাম্বার
01750 711 732।
0750 711 732, এই নাম্বারে যোগাযোগ করুন।
ইনশাআল্লাহ এই নাম্বার যোগাযোগ করবে, যে দর্শক ভাই নেবে আগে বায়না দেবে তার। আর যদি গরু আসি দেখি কিছু বলে যে আমার ভালো লাগেনি, টাকা ফেরত।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল মেসার্স খালেদা ডেয়ারি ফার্মে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।